বয়সের পার্থক্য ২৫ বছরের, সংসার ভাঙল তারকা দম্পতির। ফের টলিপাড়ায় ভাঙনের সুর। সংসার ভাঙল অভিনেতা সুদীপ মুখোপাধ্যায় ও তার স্ত্রী পৃথা চক্রবর্তীর। শনিবার পৃথা নিজেই সে খবর শেয়ার করে নিলেন সোশ্যাল মিডিয়ায়। ফেসবুকে দেয়া এক পোস্টে অভিনেতা লেখেন, আমরা আর একসঙ্গে নেই। আমি আর সুদীপ মুখোপাধ্যায় আইনিভাবে বিবাহ বিচ্ছেদের পথে হাঁটলাম, তবে আমরা সারা জীবন বন্ধু থাকব। ভালোবেসে একে অপরের হাত ধরেছিলেন এই জুটি। দুজনের বয়সের পার্থক্য প্রায় ২৫ বছরের। তবুও বয়স বাধা হয়ে দাঁড়াতে পারেনি দুজনের সম্পর্কে। শোনা যায়, পৃথার তরফ থেকেই নাকি এসেছিল প্রথম বিয়ের প্রস্তাব। নাচে পারদর্শী পৃথা চক্রবর্তীকে এক অনুষ্ঠানে প্রথম দেখেছিলেন সুদীপ। সেখান থেকেই পরিচয়। এরপর শুরু হয় নতুন করে পথ চলা। পৃথাকে বিয়ের আগে দামিনী বসুকে বিয়ে করেছিলেন সুদীপ। সেই সংসারে একটি কন্যা সন্তানও ছিল তার। ২০১৩ সালে দাম্পত্য সম্পর্কে ইতি টানেন এই দম্পতি। এরপর ২০১৫ সালে বিয়ে করেন সুদীপ ও পৃথা। তাদের সেই সংসারে জন্ম নেয় আরও একটি সন্তান। দুই সন্তান নিয়েই চলছিল এই দম্পতির সংসার জীবনের দারুণ সময়। তার বিয়ের বয়স ১০ বছর হওয়ার আগেই সেই সংসার ছেদ পড়ল। তবে বিয়ের ১০ বছর হওয়ার আগেই সেই সংসারে ছেদ পড়ল তাদের। আলাদা হয়ে গেল দুজন। কী কারণে বিচ্ছেদের সিদ্ধান্ত নিলেন এই দম্পতি, সেটা অবশ্য স্পষ্ট করেননি দুজনের কেউই।